দেখলেন তো, প্রকাশ্যে দিবালোকে স্কুল ছাত্রীকে অপহরণ। এ কোন ভারতবর্ষ? আমরা তো এ ভারতবর্ষ চাইনি। না না, এখানে শেষ নয়। ওই দেখুন, ওই দেখুন আর একটা ঘটনা, একটা ঘটনা। হায় রে বিধাতা, এক ভাই আর এক ভাইয়ের বুকে ছুরি বসিয়ে দিল। এ কোন ভারতবর্ষ? না না, আর তো চুপ থাকা যায় না। জানতে হবে, জানতে হবে এর মাস্টার মাইন্ডকে।
আমি ভুবন ঘরামি, ভুবন ঘরামি, এত ভালো কাজ করি, তবু লোকে বলে হারামি। হয় না কাল। আরে এ সমস্ত বস্তা পুরনো ভিলেন আমি নই, আমি 2024 সালের বিচক্ষণ ভিলেন। আমি সোনা সংসার করি ঝাড়খান্ড, দুবাই থেকে বোম্বাই চলে নারী পাচার, ধ্বংস পুড়িয়ে ওড়াবো চাই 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 চাই, দু হাত ভর্তি টাকা চাই।
চাই না, আর আমি চুপচাপ বসে থাকতে চাই না। একটা জলজীবন্ত মানুষ তো এভাবে কোথাও উদা হয়ে যেতে পারে না। যতক্ষণ না আমার সামনে নীলেশ রায়কে আমি কোথাও খুঁজে পাচ্ছি, আমি কাউকে ছাড়বো না।
ছাড়বেন কেন? যত হোক সে তো আপনার স্বামী। আর হ্যাঁ, আর এখানে খুঁজে আসবেন, খুঁজে আসবেন, আগে থেকে জানতাম আমি।
আপনার কথার মধ্যে কেমন যেন একটা গন্ধ অনুভব করছে ভুবনবাবু।
কি বলতে যাচ্ছেন?
আমি এটাই বলতে চাচ্ছি, গতকাল সন্ধ্যাবেলা আমার স্বামী নীলেশ রায় আপনার হোটেলে এসেছিল, আপনি তাকে ডেকেছিলেন বলে, কিন্তু আজ দুদিন হয়ে গেল তাকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখুন, হয়তো কোনো নারী জগতে।
তোকে আমি 12 ঘন্টা সময় দিচ্ছি, এই 12 ঘন্টার মধ্যে আমার স্বামী নীলেশ রায়কে যদি কোথাও না খুঁজে পাই, তোকে আমি ছাড়বো না। खतरा से खेलना मोर जान चले जाएगी, खतरा से खेलना मोर जान चले जाएगी, चले जाएगी। छोटा हो सकता हो सकता हो, फिर बात जरूर आएगी। ভালো করে শুনে রাখ, আজ থেকে তোর পিছনে আমি ছায়ার মতো লেগে থাকবো। স্বয়ং নবগ্রহ শনিও আমার হাত থেকে তোকে বাঁচাতে পারবে না। কথাটা মনে রাখিস, মনে রাখিস, মনে রাখিস।
নবগ্রহে শনি শনি।
আরে শনি আমাকে ঠিকই বাঁচাবে, কিন্তু রাহু, রাহু তোদেরকে গিলে খাবে। আরে নন্দিনী দেবী, তোমার 14 গোষ্ঠী হদিশ পাবে না নীলের, কারণ তাকে আমি না বাবা বলবো না, থাক দেয়ালের আছে। খেলা জমে উঠেছে, এবার চলবে এই ভুবন ঘরাবি ভুবনময় তাণ্ডব লীলা।
ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগায়, মন কেন খুঁজে ফেরে শুধু যে গো তোমায়। হা হা হা, ফেলে আসা স্মৃতি আমার বেদনা জাগায়, মন কেন খুঁজে ফেরে শুধু যে গো তোমায়। হা হা হা, ফেলে আসা স্মৃতি আমার, ফেলে আসা স্মৃতি আমার, ফেলে আসা স্মৃতি আমার। অভিশাপ, অভিশাপ, অভিশাপ। প্রলয় আমার জীবনে একটা অভিশাপ, তাই প্রলয়কে আমি ভুলতে চাই, কারণ প্রলয় যারে পৃথিবীতেই নেই। তাই তো প্রদীপকে আমি আমার জীবন সঙ্গী হিসেবে বেছে নিয়েছি। প্রদীপকে নিয়ে দারুণ একটা স্বপ্ন দেখেছি আজ। আমি ঘুমের ঘোরে প্রদীপের গায়ের ওপর ঢলে ঢলে পড়ছি, আর ঠিক তখন প্রদীপ যেন আমাকে সে বলছে,
ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে, ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে, দিন সে রাতের গভীর আধারে মনে ওড়ে।
দিনে চেনা চেনা কত জানা জানা, দিনে চেনা চেনা কত জানা জানা, ভাসিয়ে দিলে কখন তারে কেমন করে।
শুকিয়ে যাওয়া ফুলের মতো ফুরিয়ে যাওয়া সময় যত,
শুকিয়ে যাওয়া ফুলের মতো ফুরিয়ে যাওয়া সময় যত,
ভাসিয়ে দিলে কোনো বিশ্ব রঙের রাতে, তুমি চিরদিনের মাঝে দিনের আলো নাই বা এলো, সাজের আলো সাজিয়ে দিও জীবন নতুন সাজে।
দিনে চেনা চেনা কত জানা জানা, দিনে চেনা চেনা কত জানা জানা, দিনে চেনা চেনা কত জানা জানা, দিনে চেনা চেনা কত জানা জানা।
স্বপ্ন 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 দেখে মন, দেখে মন, তাই না রে ছাগল? তবে স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্নকে ঝুলিয়ে রাখা ভালো নয়।
মানে
মানেটা হলো তোর সাথে প্রদীপের বিয়েটা দিতে পারলে তাতে আমার লাভ।
লাভ? লাভ বুঝলাম না।
ও তুই বুঝবি না। বলছিলাম তোর যেন কোথায় যাওয়ার কথা ছিল আজ।
আরে বাবা, আমার আর প্রদীপের যার কথা ছিল নিউ দীঘা।
বাহ, খুব সুন্দর জায়গা। তা দেরি করছিস কেন, বেরিয়ে পড়।
ঠিক আছে দাদা, তাহলে আমি আসছি।
এই না বলছিলাম যাওয়ার সময় আমার এটিএম কার্ডটা সঙ্গে নিয়ে যাস।
ও আমার সোনা দাদা,
খুশিতে আমার বোনটা পাগল হয়ে গেছে, কিন্তু আমি খুশি নই। ওই প্রদীপকে আমি ছাগল বানাবো, তারপর বেড়া করে ওর সমস্ত সম্পত্তি আমার নামে উইল করে নেবো। তবে আমার নাম
ভুবন ঘোরামি, তাই তো? ভুবন ঘোরামি এত ভালো কাজ করি তবু লোকে বলে হারামি। তোমার ভালো কাজগুলো যে আমি জেনে ফেলেছি ভুবন ঘোরামি।
আমার হোটেলের আশেপাশে উঠুন বাবা করছিস দাদা, তা কি জেনে ফেলেছিস দাদা?
জেনে ফেলেছি তোমার চার চারটি বেআইনি ব্যবসা, হোটেলে রমরমি চলছে গাঁজা চর্চি ব্যবসা, মধ্যরাতে চলছে মধুচক্র, খাবারের টিফিন বক্সে পাচার হচ্ছে হিরোইন, এবং অল্প বয়সী মেয়েদেরকে নিয়ে বিদেশে করছো পাচার। এটাই তো তোমার ভালো কারবার।
একসাথে এক বান্ডিল খারাপ খবর নিয়ে এসে ভয় দেখাচ্ছিস দাদা।
ভয় দেখাচ্ছি না, কিছু পেতে চাইছি।
মানে
যদি পাই 1 কোটি, জানবে না কেউ তোমার এই গোপন ঘাটি।
1 কোটি? আরে 1 কোটি কেন, তুই চাইলে আমি তোকে 2 কোটি দিয়ে দিতাম। এই নে ধর টাকা।
পুলিশ আমার কাছে ভিক্ষা চায়, আর সামান্য নাচনে বালি আমার কাছে 1 কোটি চায়।
এই রাধা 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 আছিস আছিস না উপরে গেছিস? এই রাধাটা না, রাধাটা না, রাধাটা না অনেক কিছু জেনে ফেলেছিল, কোনোদিন জানতে চাইবি না, চাইবি না, চাইবি না। আমি কেমন আছি জানতে চেও না,
আমি কেমন আছি
নিজের কাছে নিও জেনে,
জানি জানি
তোমার জানে কি আছে আমার মনে, জানতে চেও না আমি কেমন আছি।
এই কে আছিস, কে আছিস? লাশটাকে নিয়ে রেল লাইনের উপর ফেলে দিয়ে আয়। আমি ভুবন ঘরামি, এত ভালো কাজ করি তবু লোকে বলে হারামি।
হারামি হারামি হারামি, দূর ছেলে একেবারে হারামি হয়ে গেছে। আরে মায়ের ভাত দেখাবি নি, তুমি জন্ম দিয়েছি না আকাশ থেকে উড়িয়ে পড়ছে। ঠিক আছে, তোরা ভালো থাক, তোর মা ভিক্ষা কইরা খা।
কে তুমি?
ভিখারি বাবা ভিখারি, দূর দূর জন ছেলে থাকতে মায়ের খেতে দেয় না।
বুঝেছি বুঝেছি, বলছি তোমার বাড়ি কোথায়?
বাড়ি ঘরে আছে, যেখানে সন্ধ্যা হয় সেটাই আমার ঘর। আবার সূর্য উঠলি সূর্য বল উঠি পর চলতাসি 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 চলতাসি, যেখানে দুপুর হয় দূর সে চিনতে খাই, বগলে মাদুর আছে বিষয় ঘুমায় যায়।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে 10,000 টাকা দিচ্ছি, আজ তোমার আর ভিক্ষা করতে হবে না। এই নাও ধরো টাকা।
অন্ধ ভিখারিকে বাবু দান করলেন, ভগবান আমরা ভালো রাখুক, সৈত্যর আবার মৃত্যু ঘটুক।
আমি তোমার ভালো চাচ্ছি আর তুমি আমার মৃত্যু কামনা করছো।
বুঝেন না কেন, বুঝেন না কেন, ময়রা তো বলে মানুষ ময়রা যায় এবং আউ বেড়ে যায়। এই যে আপনার কাছে এতগুলো টাকা নিলাম, ওই জন্য আপনার আউটারে কিছুটা বাড়ায় দিলাম।
যে হাতে রাধাকে খুন করলাম সে হাতে দান করলাম করলাম। শুধু রাধা কেন, যে আমার বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়েছে তাকে আমি শেষ করে দিয়েছি। আর নীলেশ রায়, নীলেশ রায়, নীলেশ রায়কে আমি খুন করেছি। আর নীলেশ ছেলে ছেলে আমার বোনকে দিয়ে আমি খুন করেছি। এটাই আমার কাহানি, এটাই আমার জিন্দেগানি।
भीगी भीगी सी है रातें, भीगी भीगी बातें, भीगी भीगी जले, भीगी भीगी आंखों में कैसी कमी है। आहा हा हा आ आहा हा हा। सपनों के साया पल के बे आया पल में हंसाया पल में रुलाया फिर भी कैसे नमी है। आहा हा हा आहा हा हा। ना जाने कोई कैसी है जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। भीगी भीगी सी है रातें, भीगी भीगी बातें, भीगी भीगी जले भीगी भीगी आंखों में कैसी कमी है। आहा हा हा आहा हा। ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। ना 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 ये हमारी अधूरी कहानी।
কে ভাই এই ভুবন ঘরামির বাগানে?
আমি প্রমোদলাল রয়, ছোট করে ছোট করে প্রলয়।
নীলের রায়ের ছেলে, এখনো তুই বেঁচে আছিস?
ইয়েস, বেঁচে আছি।
এই তুই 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 আমার কাছে কি চাস? তুই আমার কাছে যা চাইবি আমি তোকে তাই দিয়ে দেবো।
যা চাইবো তাই বল। প্রমিস দে, আমার বাবাকে তুই আমার কাছে ফিরিয়ে দে।
রমেশ, তা কি করে সম্ভব?
তাহলে আমার পক্ষে অসম্ভব তোকে বাঁচিয়ে রাখা।
কি
এই ভুবন ঘরামি কি দোষ করেছিল আমার বাবা, তাকে তুই মেরে দিলি? তোর হোটেলে তো 7 বছরের ম্যানেজারই করেছিল কেন? তোর গোপন খবর সব জেনে গেছিল বলে তুই আমাকেও মারতে চেয়েছিলি, কিন্তু কিন্তু ভগবান তোকে সায় দেয়নি। কি বলতো, তুই যদি হারামি হোস, আমি হারামির হাত বাক্স। আমি অবাক হয়ে যাই, বিজ্ঞান সব আবিষ্কার করেছে, শুধু এই বেঈমান খোঁজার যন্ত্রটা আবিষ্কার করতে পারল না। চল তোকে নিয়ে খেলবো লুডো, সংখ্যা থাকবে দুটো। সংখ্যা দুটো কি বলতো? ছক্কা আর পুট। ছক্কা পুট, ছক্কা পুট, ছক্কা।
পা দিয়ে চেপে ধরেছি ভুবন ঘরামির গলা, এবার হাত দিয়ে খাবো আমি ছোলা। আমি ছোলা ছোলা খেতে খেতে মানুষ মারতে তো ভালো লাগে না, লাগে না। কি বলবো মাইরি, ছোলা খা খা। মা বলো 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 বলো। না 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 না, এখনো মারিনি। আইন হাতে তুলে নেওয়া ঠিক হবে না, ছেড়ে দেবো। ঠিক আছে ঠিক আছে মা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 চল। মা বলেছে তোকে ছেড়ে দিতে, আইন হাতে তুলে নেওয়া ঠিক হবে না, চল তোকে ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। ইস, কি ঘামা ঘেমে গেছে মাইরি। রুমাল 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 রুমাল। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, একটু জল হলে ভালো হয়, তাই তো? জল জল জল।
দেখি আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না কেন? আমার যে দম বন্ধ হয়ে আসছে।
খেয়েছে, আমার হাতে বিষ মেশানো জল খেয়েছে। এ মরবে, এবার মরবে। রে ভুবন ঘরামি, তোকে আমি বলেছিলাম না তোর পিছনে আমি ছায়ার মতো লেগে থাকবো। দেখ আমার দিকে ভালো করে তাকিয়ে দেখ, আমি সেই নন্দিনী দেবী। না, হ্যাঁ, যাওয়ার সময় একটা কথা ভালো করে শুনে যা, তুই যে অন্ধ ভিখারিকে ভিক্ষা দিয়েছিলিস সেটা আমি ছিলাম। না, হ্যাঁ, মরতে কষ্ট হচ্ছে তাই না? মরতে তো হবেই, কারণ আমার স্বামী নীলেশ রায় এইভাবে কষ্ট পেয়ে মরেছে, তুই তাকে যন্ত্রণা দিয়ে মেরেছিস। ভুবন ঘরামি, তুই তো বড়ই ধূর্ত। তুই জানিস লোভে পাপ, আর পাপেই পাপেই পাপে মৃত্যু মৃত্যু। তুমি ওর দিকে দেখো, তোমার নন্দিনী আজ প্রতিশোধ নিয়েছে, তোমার খুনিকে শেষ করে দিয়েছে। এই খোকা দেখ বাবা দেখ, আজ থেকে তোর মা আর কাঁদবে না। হ্যাঁ রে খোকা, আজ থেকে তোর মা হাসবে আর আনন্দ করবে। হ্যাঁ, শুধু হাসবে আর আনন্দ করবে।
অনেকদিন পর আমার মায়ের মুখে হাসি দেখলাম, আজ আমি ধন্য। কি ভাবছেন এখানে দৃশ্য শেষ? আরে না মশাই না, মশাই না, মশাই না, এখন একটা সিন বাকি আছে। আরে রিয়েলিটি শো, সিনেমা তো নয়, একটু পরেই দেখে নেবেন। চলুন সবাই মিলে দেখে নিই পরের সিনটা কি হতে চলেছে। চলেছে। এই এই এই, আলোটা নেভাও।
ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে, যেথায় আকাশ মাটিতে কানাকানি, তোমার আমার শুধু এমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পারে, যেথায় আকাশ মাটিতে কানাকানি, তোমার আমার শুধু এমনি করে জানা জানি। ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে, ওই দূর দিগন্ত পারে। দেখো প্রিয়া, দেখতে দেখতে আর 3 দিন হয়ে গেল দীঘাতে বেড়াতে এসেছি। এবার যে আমাদের ফিরতে হবে। আরে হ্যাঁ, তুমি বলেছিলে না যাওয়ার দিনে আমার একটা পুতুল কিনে দেবে, আমি এক্ষুনি গিয়ে কিনে নিয়ে আসছি। আরে হ্যাঁ, তুমি কিন্তু কোথাও যাবে না, আমি যাবো আর আসবো।
এই প্রদীপটা না, এই প্রদীপটা আমাকে নিয়ে একেবারে। কি হলো, তুমি ফিরে এলে কেন?
হ্যাঁ ফিরে এলাম। বলছিলাম আর কিছু কি লাগবে?
আর কিছু লাগবে না, শুধু পুতুলটা হলেই হবে।
বেশ, ওকে।
সত্যি এই প্রদীপটা আমাকে নিয়ে একেবারে পাগল হয়ে গেছে। কিন্তু কিন্তু কেন জানি না, কিন্তু কেন জানি না, যখন থেকে আমি এই দীঘাতে এসেছি তখন থেকে বারবার আমার প্রলয়ের কথা মনে পড়ছে। আমি যে প্রলয়কে ভুলতে চাই, আর ভুলতে আমাকে হবে, কারণ প্রলয় ছাড়া পৃথিবীতে নেই।
আছে, সময় হলে সময় হলে সময় হলে ঠিক চলে আসবে, চলে আসবে।
এই কে তুমি?
আমি প্রমোদলাল রয়, রয় ছোট করে।
প্রলয়, তাই তো?
ও চিনতে পেরেছো তাহলে? কি ভেবেছিলে তুমি আমাকে পাহাড় থেকে ফেলে দিলে আর আমি মরে গেলাম?
বিশ্বাস করো প্রলয়, আমি তোমাকে মারতে চাইনি। আমার দাদা আমাকে ভয় দেখিয়ে তোমাকে মারতে বাধ্য হয়েছিল। আমার দাদা আমাকে ভয় দেখিয়ে বলেছিল যে প্রলয় থেকে প্রদীপ অনেক ভালো ছেলে।
মিথ্যা কথা, মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যে কথা। এই এই প্রিয়া, কি ক্ষতি করেছিলাম আমি? আরে ভালোবাসা শিখিয়েছিলে তো তুমি।
তুমি কেন বুঝতে চাইছো না? হ্যাঁ হ্যাঁ, আমি নিজের হাতে তোমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। আমাকে তুমি বলো, আমাকে তুমি বলো, তারপরেও তুমি।
বেঁচে আছো কি করে?
সেটা আমি এখনো বলবো না।
তাহলে এখন তুমি কি চাও?
আমার পরাণ যা চাইবে আমি তাই চাইবো।
কি বলতে চাইছো তুমি?
আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। আমার পরানো যাহা যাহা। ভয় পেয়েছো? দেখেছো ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে কেন? আরে এটা তো ভালোবাসা। ফুল যেমন গন্ধকে ভালোবাসে, গান যেমন ছন্দকে ভালোবাসে, ঠিক তেমনই আমি তোমাকে ভালোবাসি।
না না না, তার হয় না।
ফুলের যেমন গন্ধ, গানের যেমন ছন্দ, তুমি যে আমার মনে তেমনই আনন্দ। আছো তাই কাছে পাই এত সুখ অপরূপ মোনা। ফুলের যেমন গন্ধ, গানের যেমন ছন্দ, তুমি যে আমার মনে তেমনই আনন্দ। আছো তাই, আছো তাই, কাছে পাই, কাছে পাই, এত সুখ, এত সুখ, অপরূপ অপরূপ মোনা। শেষ করে দেবো সব। এ বাবা, এ বাবা, ও যে আমার কাছে জানতে চেয়েছিল আমি বেঁচে ফিরে এলাম কি করে, কারণ ও তোমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। না না না, ও যখন শুনতে চেয়েছে ওকে আমি শোনাবো শোনাবো।
এই প্রিয়া, এই প্রিয়া, আমি বলছি তুমি শুনবে। হ্যাঁ, তুমি যখন আমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিলে, আমি ঠিক নিচে পড়ে যাওয়ার মুহূর্তে নিচে পড়ে যাইনি, আটকে গেছিলাম একটা গাছের ডালে। তারপর এক গুরুজি এসে আমাকে বাঁচিয়ে তোলে। এই শুনছো তো, শুনছো তো? পরে যেন বলো না, পরে যেন বলো না আমি শুনিনি, আমি শুনিনি, এই বলে দিলাম।
ইস, অনেকটা দেরি হয়ে গেল। প্রিয়া এমন আমরা রাগ করে বসে আছে। না না, যতই রাগ করো না কেন ঠিক ম্যানেজ করে নেবো। প্রিয়া, ও প্রিয়া, প্রিয়া,
হরিদেবপুর ঘর ছিল বন্ধু দ্বারা পরস্পর, এলো কাল বৈশাখী ঝড়। এক বন্ধু এক বন্ধু আর এক বন্ধুকে করে দিল পর।
এ কি, কে তুমি?
আমি প্রমোদলাল রয়, রয়, ছোট করে ছোট করে প্রলয় প্রলয়।
প্রলয়, তুই বেঁচে আছিস?
কেন মরে গেলে ভালো হতো তাই না রে?
না না, ও কথা বলছি না, বলছি প্রিয়া ওইভাবে শুয়ে আছে কেন?
আরে প্রিয়া বলল প্রদীপ এলে দুজনে একসাথে অন্য একটা জায়গায় যাব,
অন্য জায়গা? অন্য জায়গা কোথায়?
শ্মশানে।
প্রলয়!
Relax relax relax. আচ্ছা ভাই বলতো, তুই তো আমার বন্ধু, আমি যখন নিখোঁজ হয়ে গেলাম মিডিয়া থেকে আরম্ভ করে যেখানে যত বন্ধু বান্ধব ছিল একে একে সবাই আমাকে ফোন করে খবর নিচ্ছে, অথচ আমার নাম্বার তোর ফোনে সেভ আছে, তুই একবারও ফোনটা করলি না। কি ভেবেছিস তোরা প্রেম করবি আর আমি বসে বসে ফেসবুকে লাইক করবো না কি রে পাগলা? আমি কথা বলি পয়েন্টে, আঘাত লাগে জয়েন্টে জয়েন্টে। এত কথা কেন, এত কথা কেন? সময় বয়ে যায় নদীর স্রোতের প্রায়, বেশি কথা ভালো নয়। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, তোমায় আমি চাই। Tata good bye, tata good bye, চল হট, চল হট, চল হট। না, আমি কি করলাম? না, আমি তো এটা চাইনি। এ ভগবান!
বিবেক ছুটেছে টাকার নেশায়, লজ্জা কিনছে হোটেল ডিস্কো। প্রতিবাদের একটাই শব্দ।
স্টপ! মিস্টার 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 হারামের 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 হাত বাক্স বাক্স বাক্স।